ট্রফির টিম ইন্ডিয়া তারা পুনরুদ্ধার করলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়েছে ছয় বল বাকি রেখে, এবং বিশ্বকাপ মানে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পরে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে দেখেছি ইন্ডিয়াকে, সেখানটায় তারা ফাইনাল খেলেছিল, শিরোপা জিতেছে। এরপর আরো একটা আইসিসি ইভেন্ট, আরো একটা পঞ্চাশ ওভারি ইভেন্ট, এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও শিরোপা ভারতের। টানা তিনটা আইসিসি ইভেন্টের প্রত্যেকটার ফাইনালিস্ট, দুটার চ্যাম্পিয়ন। টিম ইন্ডিয়ার থেকে এই মুহূর্তে পারফেক্ট ফর্মে কোন দল কি আছে? Definitely not. নিউজিল্যান্ডের আশা ছিল, নিউজিল্যান্ডের হতাশাও ছিল। আশা ছিল অতীত থেকে আর হতাশা বর্তমানে। আশার জায়গাটা হচ্ছে সেই দুই হাজার সালে যখন নকআউট ওয়ার্ল্ড কাপ হয়েছিল, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির আরেকটা ভার্সন ছিল সেই সময়টায়, ভারতকে তারা হারিয়েছিল। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নিউজিল্যান্ডের সাথে ভারত পেরে ওঠেনি, এবারও কি পারবে না? ভারত ইনফ্যাক্ট খেলেছে তাদের ঘরের মাঠে, মানে দুবাই তো আসলে ঘরের মাঠই বানিয়ে ফেলেছে। পুরো ম্যাচের যদি আমরা বিশ্লেষণ করি, আমার কাছে মনে হয় যে এক্স ফ্যাক্টর হচ্ছে রোহিত শর্মা। ইন্ডিয়ান ক্যাপ্টেনের পারফরমেন্স নিয়ে অনেক আলাপ হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির পরে তাকে তার ফিউচারের কথা বলতে হবে, জানাতে হবে সিলেকশন প্যানেলকে, টিম ম্যানেজমেন্টকে, কতদিন খেলতে চান, কবে ছাড়তে চান, এটাই হচ্ছে মুখ্য কথা। ফাইনালে এসে মাস্টার ক্লাস। প্রথম পঞ্চাশ করতে টিম ইন্ডিয়ার লাগলো মাত্র চুয়াল্লিশ বল। পাওয়ার প্লেতে চৌষট্টি রান, একশো পাঁচ রানের ওপেনিং জুটি রোহিত শর্মা আশির কাছাকাছিতে গিয়ে যখন আউট হয়ে গেলেন, ইন্ডিয়া তখন আক্ষরিক অর্থে ফ্লাইং। ফ্লাইং যে স্টার্টটা রোহিত শর্মা এনে দিয়েছে, সেটা মিডলে গিয়ে কিছুটা হলেও ইন্ডিয়ান ব্যাটাররা স্ট্রাগল করলেও, ব্রেসওয়েল, স্যান্টনার কিংবা রাচিন রবীন্দ্ররা কিছুটা হলেও সমস্যায় ফেললেও, রান রেটের যে হিসাব নিকাশটা, আস্কিং রান রেট মাঝে মাঝে ছয়ের উপরে চলে গেলেও, মাঝে তিন উইকেটে দ্রুত পতন, একশো পাঁচ থেকে একশো তেইশ চব্বিশের মধ্যে তিনটা উইকেটে দ্রুত পতন হলেও শেষ পর্যন্ত টিম ইন্ডিয়া জিততে পেরেছে। ঘাম ঝরাতে হয়নি, ছয় বল বাকি ছিল ওই রোহিত শর্মা ফ্লাইং স্টার্টের কারণে। যে ম্যাচেসগুলো টিম ইন্ডিয়া খেলেছে সাম্প্রতিক সময়ে, আমার কাছে মনে হয় যে এরকম একটা ফাইনাল জয়ের পুরো রসদটা, পুরো প্রিপারেশনটাই হয়েছে সেই ম্যাচেসগুলো থেকে। অস্ট্রেলিয়ার এগেনস্টে semifinal, definitely it was a very tough game, কারণ অস্ট্রেলিয়ার বিপক্ষে দু বিশ্বকাপ ফাইনাল হেরেছিল টিম ইন্ডিয়া। তার আগের ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি, অ্যান্ড নিউজিল্যান্ড তারা আবার ফাইনালিস্ট। ভারত কোন জায়গায় স্ট্রেংথ নিয়ে নিউজিল্যান্ডকে হারাতে পারে সেই ব্যাপারটা জেনে তাদের বিপক্ষে ফাইনালে নামা ব্ল্যাক ক্যাপসটা আসলে খেই হারিয়েছে। একশো আট রানের মধ্যে যখন চারটা উইকেট চলে যায়, সেখান থেকে তারা দুশো পঞ্চাশ পেরিয়েছে। রানটা হতে পারতো আরো অন্তত ত্রিশ বেশি, এবং সেটাই আসলে দুই দলের ব্যবধান করে দিয়েছে। ব্যবধান করেছে আরেকটা ডিপার্টমেন্ট, স্পিন ডিপার্টমেন্ট। ইন্ডিয়ার যে চারজন স্পিনার, তারা চারজন মিলে করেছেন আটত্রিশ ওভার।
নিয়েছেন চারটা উইকেট, নিউজিল্যান্ডারদের সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেছেন সে স্পিনাররাই। রাচিন রবীন্দ্র যখন ফ্লাইং, ঠিক সেই সময়ে তার উইকেট নিয়ে কুলদীপ যাদব মনে করিয়ে দিয়েছেন ইন্ডিয়ার স্পিন শক্তি এই ফাইনালে সবচেয়ে বড় অস্ত্র। কেইন উইলিয়ামসন দারুণ ফর্মে ছিলেন, অসাধারণ শতক হাঁকিয়েছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে, সেই তিনিও আউট। মূলত এই দুজনকে আউট করার পর মিডল অফ the ওভারে যে আধিপত্য, যেই ডিপেন্ডেন্সি তৈরি করেছিলেন নিউজিল্যান্ড ব্যাটারদের ইন্ডিয়ান বোলারদের খারাপ বলের অপেক্ষার জন্য, সেটা কিন্তু এনশিওর হয়ে যায়। শেষ দিকে ব্রেসওয়েলের ওই ক্যামিও না হলে শেষ পর্যন্ত ব্ল্যাক ক্যাপসরা যে দুশো পঞ্চাশ পেরিয়েছে সেটাও হয়তো ডিফিকাল্ট হয়ে যেত। এই ম্যাচের সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ পার্ট যেটা মনে হয়েছে সেটা হচ্ছে দুই দলই স্পিন দিয়ে দু দলকে আসলে ঘায়েল করার চেষ্টা করেছে। আপনি যদি খেয়াল করে দেখেন শেষ দিকে এসে অন্তত লাস্ট ফাইভ ওভার্সে নিউজিল্যান্ডের কোনো কষ্টই হয় নাই, অথচ মনে করা হচ্ছিল শেষের দিকে আস্কিং রান রেট বেড়ে যাবে, তারা পারবে না। যখন স্যান্টনারের কোটা শেষ হয়ে গেছে, যখন রবীন্দ্রের কোটা শেষ হয়ে গেছে, ঠিক এই সিচুয়েশনে ব্রেসওয়েলের দশটা ওভার শেষ হয়ে গেল, নিউজিল্যান্ড কিন্তু চেপে ধরার জন্য হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটার উইকেটে আর কোনো অস্ত্র বাকি রাখে নাই এবং সেখানটায় আসলে ব্যবধানটা করেছে। এত বড় ব্যাটিং লাইন আপ, কেউ যেন শেষ হতে চায় না। একটা টিমে তিনজন অলরাউন্ডার এবং তিনজনই হচ্ছে আপ টু the mark. খেয়াল করে দেখুন, আকসার প্যাটেলের কথা আপনি বলবেন, রবীন্দ্র জাদেজার কথা আপনি বলবেন, হার্দিক পান্ডিয়ার আপনি কথা বলবেন, এবং তিনজনই হয় ব্যাটে অথবা বলে অথবা উভয়ভাবে পুরো দলকে সার্ভিস দেওয়ার জন্য তৈরি, মোমেন্টাম ক্রিয়েট করার জন্য তৈরি। রোহিত শর্মার কথা স্পেশালি বলতেই হবে, তিনটা ফরম্যাটে তিন মানে তিনটা টানা আইসিসি ইভেন্টের দুটা ভিন্ন ফরম্যাটে টি টোয়েন্টি অ্যান্ড ওডিআই দলকে ফাইনালে তুলেছেন, ব্যাক টু ব্যাক আইসিসি শিরোপা জিতেছেন এবং এই ব্যাক টু ব্যাক আইসিসি শিরোপা জয়ের মাধ্যমে রোহিত শর্মা ক্যাপ্টেন হিসেবে, ইন্ডিয়ান ক্যাপ্টেন হিসেবে কপিল দেব এবং আমার কাছে মনে হয় মহেন্দ্র সিং ধোনির পরেই নিজের অবস্থানটা পোক্ত করেছেন। বিরাট কোহলি দু বিশ্বকাপ জিতেছিলেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলেন। Very few cricketers they are lucky like Kohli, যিনি এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেন নাই যে সবগুলো ইভেন্টের শিরোপা জিতেছেন। বলতেই হবে যে এই অসাধারণ ক্যাচ নিয়েছেন এই ম্যাচে গ্লেন ফিলিপস, যেভাবে শুভমান গিলকে আউট করেছেন, বোলারের কৃতিত্বের থেকে একজন ফিল্ডার আসলে কতটা অতিমানবীয় হলে একলা প্রচেষ্টায় একটা দলকে হারানোর জন্য যথেষ্ট হয়ে যান, একজন ব্যাটারকে আউট করার জন্য যথেষ্ট হয়ে যান, সেটা গ্ল্যান ফিলিপস দেখিয়েছেন। দুর্দান্ত সেই ক্যাচ, পুরো টুর্নামেন্টের সেরা টু মি। আমার কাছে মনে হয় যে অসাধারণ ফাইনাল হয়েছে। তবে রানটা যদি দুশো আশি ক্রস করতো, ভারত যদি আরেকটু স্ট্রাগল করতো, শেষ ওভারে ছয় মানে ছয়টা বল বাকি না থেকে উনপঞ্চাশতম ওভারে খেলা না শেষ হয়ে গিয়ে যদি আরো একটু টান টান উত্তেজনা হতো, এই ম্যাচটা আসলে আরো আরো বেশি এক্সাইটিং হতো। যাই হোক, end of the day champions ট্রফির পর্দা নামলো। ইন্ডিয়া টানা তিনটা আইসিসি ইভেন্টের ফাইনালে ওঠার পর দ্বিতীয় শিরোপা জিতে নিল, সেটাও টানা। Virat Kohli, Rohit Sharma, they are flying right now তাদের ঘরের মাঠেই, কারণ দুবাই আলটিমেটলি আমার কাছে মনে হয় ভারতের এই মুহূর্তে ঘরের মাঠ পড়লে খুব একটা অন্যায় হবে না। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।